Lok Sabha নির্বাচনের আগেই সালারে বোমা উদ্ধার। গত মঙ্গলবার রাত্রি নাগাদ সালার থানার ওসি কাউসার হোসেন মণ্ডল গোপন সূত্রে খবর পেয়ে সালারের কান্দরা ডেঙ্গাপাড়া এলাকা থেকে 8টি তাজা বোমা উদ্ধার করে আজ অর্থাৎ বুধবার মুর্শিদাবাদ জেলা বোমা ডিসপোজাল স্কোয়াডের টিমরা এসে বোমাগুলি নিষ্ক্রিয় করলো। বোমাগুলি কে বা কাহারা কী উদ্দেশ্যে রেখেছিল সেটা খতিয়ে দেখছেন সালার থানার পুলিশ। এই বিষয়ে এলাকাবাসীরা কি বলছেন শোনাবো। সালার থেকে মোহাম্মদ শাহজাদা, 24b news.
রাস্তা দিয়ে যাচ্ছিলাম তো দেখলাম সালার থানার পুলিশ এখানে মালিহাটি কান্দরা ডাঙ্গাপাড়া থেকে মানে বম উদ্ধার হয়েছিল, সেটা আজ নিষ্ক্রিয় করা হলো রাস্তার মধ্যে। তো ভোটের আগে এরকম কিছু একটা হওয়া এটা খুবই মানে একটা মানে ভয় সৃষ্টি করার ব্যাপার। তো সালার থানার পুলিশকে অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম রাজু।
আপনি বোম ফাটা শুনলেন?
হ্যাঁ, আমি দেখলাম।
আচ্ছা, এর আগে কোনোদিন দেখেছিলেন বোম ফাটা নিজে?
হ্যাঁ, এখানেও ছিল, আগের বারও ছিল, আমরা দেখেছিলাম, বাট এবারেও পাওয়া গেল। কিন্তু সেটা কোথাকার বোম তা জানি না, কিন্তু এখান থেকে মানে উদ্ধার হয়েছিল বোমগুলো।
আচ্ছা, তাহলে বোম নিষ্ক্রিয় করাতে আপনারা অনেকটা স্বস্তির মুখে পড়েছেন, তাই তো?
হ্যাঁ, হ্যাঁ।
আপনার নাম কি?
আমার নাম রাজু শেখ।
বাড়ি কোথায়?
মালিহাটি কান্দরার মুখে এবং ভোটের আগে যে বোমটা ফাটলো এটা ভোটে উদ্ধার করার জন্যে এবং সংখ্যা সাজানোর বিভিন্নভাবে ভোটটা যাতে হয় সুস্থ সবল মানুষকে ধন্যবাদ জানানো।
কটা বোমা উদ্ধার হয়েছে শুনলেন?
এখানে 8টা বোম উদ্ধার হয়েছে মালিহাটি কান্দরা।
আপনার নাম কি?
আমার নাম সোনামন দাস।
হলো, আপনারা শুনলেন?
হ্যাঁ, শুনলাম।
বোম ফাটলো।
আমরা নিজের চোখে দেখলাম, নিজের চোখে যে একটা বোমা ফাটলো।
কি বলবেন
তাই এর জন্য সালারের থানার ওসিকে ধন্যবাদ যে গ্রামের ভোটের আগে বোমা উদ্ধার পাওয়ার জন্য।
কোথায় যাচ্ছিলেন আপনারা?
আমরা দত্তপুকুরিয়া যাচ্ছি। দত্তপুকুরিয়া যাওয়ার মুখেই দেখলাম বোমা ফাটা।
বোম ফাটানো দেখলেন?
হ্যাঁ, আমরা দেখলাম।
আপনার নাম?
রিয়া ঘোষ।